আমরা অনেকেই হয়তো কাওরান বাজারের নাম শুনছি, কিন্তু কাওরান বাজারের ইতিহাস সম্পর্কে জানা নেই। কাওরানবাজার মোঘল আমলে থেকেই শুরু। কিভাবে আমি একটু বর্ণনা দিই। মোঘল আমলে এখানে একটা শুল্ক পয়েন্ট ছিল, মানে হচ্ছে আপনি যদি ওই পয়েন্টটা পার হতে চাইতেন তাহলে আপনাকে ট্যাক্স দিতে হতো। সেই ট্যাক্সকে ফাঁকি দেওয়ার জন্য কাওরান সিং নামের একজন লোক এই কাওরানবাজার ট্যাক্স পয়েন্টের এলাকায় একটা আপনার বাজার স্থাপন করে সেই সতেরো থেকে আঠারো শতকের দিকে। সেই থেকে শুরু হচ্ছে কাওরান বাজারের অস্তিত্ব। মানে হচ্ছে আমরা যদি যেমন ইন্ডিয়া বেনাপোল বর্ডারে ওই পাশে গেলেই আপনাকে ট্যাক্স দিতে হবে, আর বাংলাদেশে যদি আপনি পণ্য বিক্রি করেন তাহলে আপনার কোনো ট্যাক্স দিতে হবে না। তো সতেরো সাল থেকেই এখানে কিন্তু একটা বাজার স্থাপন করা হয়েছিল, সেটার সুবাদেই আজ এই এত বড় কাওরান বাজার। শুরুর দিকে আপনার ক্রোকারিজ আইটেম বিক্রি হতো। তো এই হচ্ছে কাওরান বাজারের ইতিহাস। Welcome guys, আসসালামু আলাইকুম। পৃথিবীর সবচেয়ে গ্যাঞ্জামময় এবং সবচেয়ে বড় বাজার, আমার মনে হয় যে এটা পৃথিবীর সবচেয়ে বড় বাজারই হবে। ঢাকা মানে বাংলাদেশের তো বটেই। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, হ্যাঁ আমি চলে এসেছি আজকে কাওরান বাজারে। কাওরান বাজারের সকালের বাজার আপনাদের সাথে শেয়ার করব, চলেন। এমন একটা বাজারে আছি যেই বাজারের আপনার দৈনিক আয় হচ্ছে পঞ্চাশ বিলিয়ন বাংলাদেশি টাকা, এবং এই বাজারে প্রায় সতেরোশো উনানব্বইটি স্থায়ী দোকান রয়েছে এবং একশো আশিটি অস্থায়ী দোকান রয়েছে, যেগুলো সবগুলো হচ্ছে চারটা মার্কেট প্লেসের অন্তর্ভুক্ত। লেবু কি খুচরাও বিক্রি হয়, পাইকারিও হয়?
জি,
আচ্ছা, খুচরা কত হলে
খুচরা হবে তিরিশ টাকা, বিশ টাকা, আর পাইকারি চার টাকা পাঁচ টাকা পিস।
পিস?
আর এটা হচ্ছে আপনার ছয় টাকা সাত টাকা পিস বিক্রি করি। আর এটা আড়াই টাকা দুই টাকা।
কয়টা থেকে বেচা কিনা শুরু হয়ে যায় এখানে?
এখানে রাত বারোটার পর থেকে বেচা কিনা শুরু হয়ে যায়।
বেচা কিনা তুমি আসছো কয়টা?
আমি রাত আড়াইটার দিকে আসলাম।
আরে বাবা রে, কোন এলাকা থেকে?
আমার বাড়ি কিশোরগঞ্জ।
আমার কন আমার কন কন কন।
হ্যাঁ আচ্ছা, এই যে লেবু এবং এই এলাকার পুরো বেচা কিনাটা শুরু হয় কয়টা থেকে?
এটা আপনার বারোটা পর থেকে শুরু হয়।
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি হয় কি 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 পদ্ধতিতে বিক্রি হয় এখানে?
এটা সাইজ মিলাইতে হয়, চার পাঁচ সাইজ মিলাইতে হয়। পাঁচ টাকা, চার টাকা, তিন টাকা, সাড়ে তিন টাকা, দুই টাকা, এটা ব্যস্ত হয়।
খুচরাও হয়, পাইকারিও হয়?
খুচরো হয়, পাইকারি না, পাইকারি বেশি আমরা খুচরা বেশি না।
খুচরা
না না,
খুচরা হয় কম।
কিন্তু টুকটাক কেউ আসলে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আসছেন কোথায়? কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ।
কয়টা বাজে রওনা দিচ্ছেন ওইখান থেকে?
রওনা দিয়েছি এই তো দশটা এগারোটায়।
সকাল দশটা এগারোটায় রওনা দিয়ে আড়াইটায় পৌঁছাইছি।
না রাত। হ্যাঁ হ্যাঁ,
ঘুমান নাই তো এখন?
না না,
ঘুমাইবেন কি? যাওয়ার
না, সারা রাত তো যাক না থাকতে হয়।
যাওয়ার সময় ঘুমাবেন?
জি, কিছু কও, কিছু কও।
লাস্টে লাস্টে টিয়া মিলানা, চালান মিলানা।
কেন বেচা কিনা লাভ
খারাপ। আগে ছিল দুই হাজার টাকা বস্তা, অনেক পাঁচ হাজার টাকা বস্তা। হ্যাঁ, কিন্তু এই যে আগে দামে কাস্টমারের এই দাম কয়, মাল খাইতে পারি না। প্রতিদিন তিন হাজার দুই হাজার টাকা লস।
মানে গাড়ি ভাড়াও উঠতে চায় না।
গাড়ি ভাড়া উঠে না, আর গাড়ি ভাড়া দাঁড় করে লয়ে যেতে হইব।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
দেন লেবু বাজারটা।
দেখেন সকালে এত ফুলকপি আসছে, মনে হয় যে এখানে পাতা সবুজ হয়ে পুরো কাদা কাদা হয়ে গেছে। দেখেন কি অবস্থা। এ দেখেন পুরাই সবুজ হয়ে গেছে। মানে আমি মনে হচ্ছে যে সবুজের কোনো রাস্তায় হাঁটতেছি, অথচ এটা খুব সুন্দর পাকা রাস্তা, কিন্তু একবারে পাতায় সবুজ হয়ে গেছে। এটা হচ্ছে সবজির এলাকা, এই জন্য এত সবুজ হয়ে গেছে। দেখছেন এত মানুষ, এত হিউজ মানুষ যে সকালে এটা আরো বেশি ইয়া থাকে। এটা হচ্ছে ক্ষীরার আড়ত। আমরা দেখতেছেন রাস্তা পরিষ্কার করতেছে, না হয় একবার রাস্তা কিন্তু কাদা কাদা হয়ে যাচ্ছে পুরা পাতায়। হ্যাঁ, টমেটোগুলো তো সুন্দর। আমার পিছনে আপনি যত ট্রাক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পুরো ঢাকা শহরে এসে আসে এবং এখান থেকেই বাংলাদেশের ঢাকার আনাচে কানাচে চলে যায় যে প্রোডাক্টগুলো আমরা পেয়ে থাকি। দেশি গাজর কত করে? ভালো, আপনি পঞ্চাশ টাকা কেজি গাজর পেয়ে যাচ্ছেন এখানে।
লাগো লাগো। হ্যাঁ গাইস, জায়গা যত বড় শহর তত বড়, গ্যাঞ্জাম তত বড়। এখানে হচ্ছে নিত্য নতুন নিত্য প্রয়োজনীয় সমস্ত গ্যাঞ্জাম লেগেই থাকে। চলেন আমরা একটু ভিতরে যাই। আমরা এখন কারণ বাজারের আড়তে প্রবেশ করছি। আলুর জগৎ। আমি এখন আছি কারণ বাজারের আলুর জগতে। দেখেন কত আলু এই জায়গাটাতে, শুধু আলু আর আলু। দেখেন আলু আর আলু, প্রচুর আলু কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা জায়গায় আলু আছে, তো আলুর কোনো অভাব নাই। Very sad. কাঁচামরিচ, কুমড়ার জগতে চলে আসছে। এটা কোন জায়গার কুমড়া কাকা?
আমরা এত ইয়া করে
দেখেন সব কুমড়া। আমি এখন কুমড়ার জগতে দাঁড়ায় আছি। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এই জায়গায় শুধু কুমড়া আর কুমড়া। আসসালামু আলাইকুম কাকা। কাকা, এগুলো কোন এলাকার কুমড়া? হ্যাঁ, কোন এলাকার কুমড়া এগুলা?
সাতক্ষীরা
সাতক্ষীরা না? আচ্ছা, সাতক্ষীরা। আমরা জানি যে সাতক্ষীরার কুমড়া কিন্তু খুব মজা হয়। সেই সাতক্ষীরার কুমড়া কাওরান বাজারের মধ্যে আমি চলে আসছি এবং দেখেন প্রত্যেকটা কুমড়া সাতক্ষীরা সব।
সাতক্ষীরা, এটা সাতক্ষীরার মাল।
এগুলো কি ট্রাকে নিয়ে আসেন না?
হ্যাঁ, রাত্রে রাত্রে।
ওকে কাকা, ধন্যবাদ। কুমড়ার এলাকা থেকে আসলাম, এবার লাউয়ের এলাকা দেখেন।
আমরা এখন শাকের জগতে চলে আসছি। এখানে অনেক ধরনের আপনি শাক পাবেন, মূলা শাক, লাল শাক, পালং শাক, সব ধরনের শাকগুলো এই জায়গাটাতে একত্রে পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো সব হচ্ছে শাকের জগৎ, এগুলো সব। আপনার যদি বাজার করতে করতে ক্ষুধা লেগে যায় আপনি খাবেন কোথায়? এখানে কিন্তু ফুটপাতে নাস্তার ব্যবস্থা আছে, লাইভ নাস্তা। দেখেন, ঘুরতে ঘুরতে আমার মনে হলো যে সবজি আর সবজি, ফল পাইকারি কোথায় বেচে? তো দেখি যে ফলের একটা দোকান আছে আড়ত, এগুলো হচ্ছে পাইকারি ফলের আড়ত। দেখেন তরমুজ, ওইখানে দেখেন মেট্রো রেল যাচ্ছে। এখানে মারামারি যেন নিত্য প্রয়োজনীয় একটা বিষয়। সর্বোপরি এই বাজারটা হচ্ছে এশিয়া মহাদেশের সর্ববৃহত্তম বাজার এবং এর আশেপাশে যত সংবাদ মাধ্যমগুলো আছে, যেমন A T N Bangla, A T N news, Daily Star, Independent এবং বসুন্ধরা সিটি এর আশেপাশেই অবস্থিত। এবং বর্তমানে মেট্রো রেল হওয়াতে কারণ বাজারে একটি মেট্রো স্টেশন আছে। এখান থেকে আপনি উত্তরাতে এবং মতিঝিলে যে কোনো জায়গায় সহজে যাতায়াত করতে পারবেন। এই এরিয়াটা হচ্ছে আপনার মুরগি, ছাগল, এই জায়গাটার এরিয়া। মাংস জাতীয় জিনিসগুলো আপনি এই এলাকায় পাবেন। দেখেন এখানে মুরগিও পাবেন, ছাগল পাবেন, এখানে কাটাকাটি হয়। ভিতরে কি গরু পাওয়া যায় নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, গরু আছে, গরু খাসি সব
গরুও আছে না? গরু, খাসি, মুরগি সবগুলো, এগুলো মাংসের এলাকা।
মাংস লাগে।
এটা হচ্ছে মাংসের এলাকা। আপনার এখানে গরু, খাসি সব কিছুই পাবেন। আপনার হালকা পাতলা ক্ষুধা লাগলে এইখান থেকে কিন্তু খেয়ে নিতে পারেন। এই যে সমুচা আছে।
আপনার যদি ড্রাম প্রয়োজন হয় তাহলে আপনি এই এলাকাটা থেকে ড্রাম কিনে নিতে পারবেন। মোট কথা হচ্ছে কাওরানবাজার এমন একটা জায়গা যেখানে আপনি সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই কুকারিজ আইটেম দিয়েই কাওরান বাজারের যাত্রা শুরু হয়েছিল, এই সেই কুকারিজের দোকান। তো এখানে আপনি কাঠের জিনিসও পাবেন, খাওয়া দাওয়ার জন্য দরকার হলে ভিতরে আপনার হোটেল আছে, হোটেলেও আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। আর ওই ভিতরটা হচ্ছে পুরাটাই ফলের আড়ত। তো ওকে গাইস, আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাওরান বাজারের সৌন্দর্য, সকালের বাজার সব কিছু আপনাদেরকে দেখালাম। তো যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।